Welcome to MAA TARA food blogging. দেখতে পাচ্ছ সন্ধ্যাকালীন বসে পড়েছে ডিমের থালি নিয়ে, অ্যান্ডা থালি নিয়ে। দেখতে পাচ্ছ আজকের eating challenge, আর eating challenge করতে বসেছে সেই দুজন। দেখতে থাকো তোমরা সবাই। আর বন্ধুরা দেখুন আজকের কর করে 1000 টাকার বাজি থাকলো, ওদের দুজনের মধ্যে কর করে 1000 টাকার বাজি থাকলো। এই যে দেখুন দুটো দেখতে পাচ্ছ নোট, এই যে জিতবে সে কর করে টাকাটা পাবে। বন্ধুরা আমি টাকাটা ওখানে রেখে দিই, আপনারা দেখুন। দেখতে পাচ্ছ বন্ধুরা, তাহলে কর করে 1000 টাকার লোট, আর যে জিতবে বন্ধুরা সে ছেঁকে নেবে টাকা, ছেঁকে নেবে টাকা। তাহলে বন্ধুরা আর বেশি দেরি করবো না, খাবার স্টার্ট করতে বলবো ওদের। 1 2 3 স্টার্ট। চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও মা গো কি খাচ্ছে গো, তাড়াতাড়ি। 1000 টাকার চ্যালেঞ্জ, 1000 টাকার চ্যালেঞ্জ, যে জিতবে সে 1000 টাকা পাবে, যে জিতবে, যে জিতবে 1000 টাকার চ্যালেঞ্জ, যে জিতবে 1000 টাকা পাবে, যে জিতবে 1000 টাকা পাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, Fast fast fast, Tapu fast, Puja fast. বাহ কি খাচ্ছে গো, কি খাচ্ছে গো, ফাস্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি। যে জিতবে সে 1000 টাকা পাবে, যে জিতবে, যে জিতবে সে 1000 টাকা পাবে, যে জিতবে 1000 টাকা পাবে, যে জিতবে। হ্যাঁ ভালো হয়েছে,
হ্যাঁ হ্যাঁ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
Fast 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 fast. তাড়াতাড়ি, যে জিতবে সে 1000 টাকা পাবে, যে জিতবে সে কর করে 1000 টাকা পাবে, যে জিতবে, যে জিতবে সে 1000 টাকা পাবে, যে জিতবে সে 1000 টাকা, যে জিতবে সে 1000 টাকা। যা পাপু আবার মনে হয় আজকে যাইছে 1000 টাকা পাপু হেরে ফেললো মনে হচ্ছে। তাড়াতাড়ি তাড়াতাড়ি, দিদির এখনো আছে, ফাস্ট, তাড়াতাড়ি। না মুছতে সময় চলে এলো, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি, ফাস্ট, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ফাস্ট।
আমি জিতে গেছি বন্ধুরা, 1000 টাকা জিতে গেছি। লাইক করেন, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।
বন্ধুরা ও জিতে গেছে আর 1000 টাকা ও নিয়ে নিল, আর ও তো হেরে গেল। যাই হোক, ও একটু বাচ্চা ছেলে, হেরে গেছে, তবুও ও হাড্ডাহাড্ডি চ্যালেঞ্জ করছে।
এমন বা খারাপ করেনি বলবো না, ও ভালোই সুন্দর হাঁটি হাঁটি চ্যালেঞ্জ করলো। যাই হোক বন্ধুরা, ও 1000 টাকা জিতে নিল। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন আর মতামত দেবেন আর ভিডিওটি কেমন হয়েছে। আর প্রত্যেক ভিডিও দেখতে হলে বেল আইকনটি অল করে আমাদের চ্যানেলটিকে প্রেস করে রাখবেন। চলুন তাহলে বন্ধুরা,
টাটা।
টাটা।
শুভরাত্রি।